খবর ছেলে হয়েও মেয়েদের সাজ আর অশ্লীল আচরণ ভঙ্গি দিয়ে আলোচনা সমালোচনার শীর্ষে থাকা এই মুসাব্বিরের এই গ্রুপ দিনের পর দিন সোশ্যাল মিডিয়া জুড়ে অশ্লীলতা ছড়ানো যেন তাদের নিত্যদিনের সঙ্গী উদ্ভট আচরণ আর বুদ্ধিমত্তা কাজে লাগিয়ে বর্তমানে ভাইরাল বনে গিয়েছেন তারা গার্ডটির সামনে আমি জীবনে অনেক হারামি দেখেছি একের পর এক সমালোচনার মুখে পড়লেও থেমে থাকেনি এই কন্টেন্ট ক্রিয়েটররা কখনো ছেলে কখনো মেয়ে কখনো হিজরা সাজে ভিডিও বানাতেন তারা তবে এবার এক প্রতিবাদেই যেন তাদের জীবনের পাতা থেকে থেমে গেল অশ্লীলতা ছড়ানো ভিডিও বানানো আমি এই কন্টেন্ট রিসেন্টলি সবাই ভিডিও করে আমি ফানি ভিডিও করি তো ফানি ভিডিও বসে যে এরকম হবে আমি কিছু ছেলে মেয়ে জোগাড় করছি মুক্তাকা তারা ওদেরকে নিয়ে আমি কন্টেন্ট করছি ভিডিও করছি এখন আমার জন্য অরকম কিশোর আমি এখানে থাকতে চাই আমার প্রিয় আমি এখান থেকে যেতে চাইলাম আমি আপনাদের নিয়ে চাই তো আমি অন্যায় করছি আমি এরপর থেকে আর এরকম মেয়ে শুধু বিকেল পড়বো না মেয়েলি অঙ্গভঙ্গিতে কনটেন্ট ক্রিয়েট করে সারা দেশে আলোচিত ময়মনসিংহের মুক্তগাছার ই মুসাব্বির তাদের কন্টেন্ট নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার পাশাপাশি সোচ্চার হয়ে উঠেছেন ধর্মপ্রাণ অনেক মুসল্লি গত রোববার ইমু সাব্বিরের কন্টেন্ট সমকামিতা প্রমোট করছে দাবি করে তাদের ফাঁসির দাবিতে জনসম্মুখে বক্তব্য রাখেন মুফতি আব্দুল হালিম কাশেমি এরপরে মানসিকভাবে ভেঙে পড়ে এই গ্রুপ অবশেষে মসজিদে মুসলেখা পাঠ করে হুজুরদের কাছে শপথ করেন মেইনলি অঙ্গভঙ্গি তার কখনো কন্টেন্ট বানাবেন না তারা আমি পুরুষকে নিয়ে এসে যে অনেক ভিডিও করেছি যা যা আমার প্রিয় সঙ্গে মুক্তাকাছ সঙ্গে নষ্ট হয়েছে এর জন্য আমি লিখিত মুক্তা কাছে নিচ্ছক্ষণ অভিনেত্রীদের সামনে আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে আমি এক নিয়ে এসে যে স্থান সমাধান কোনো কাজ বা ভিডিও করবো না আমার যত চতুর্থ বিড়িয়ংশে আমি সব কিছু প্রয়োজন তাদের ভুল স্বীকার করার জন্য ক্ষমা পেলেন এই ইমুসাব্বিরের দল আগামীতে ইসলামের পথে চলার প্রতিশ্রুতিও দেন তারা মঙ্গল কামনা এবং এবং ওনাদের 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 ভিডিও করবেন এবং অপরদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এভাবেই কয়েক মিনিটের ভিডিওতে প্রতিযোগিতায় লেগে যায় কে কত নিজেকে আকর্ষণীয়ভাবে তুলে ধরতে পারে বিশেষ করে শরীরের খারাপ অঙ্গভঙ্গি দেখিয়ে বেশি ভিডিও বানানো হয় এদের মতো যারা আছেন তাদেরকেও নিয়ন্ত্রণে আনা উচিত বলে মনে করছেন অনেকে